আজ শুক্র ধনুরাশির পূর্বাষাঢ়া নক্ষত্র থেকে উত্তরাষাঢ়া নক্ষত্রে প্রবেশ করবে, অর্থাৎ রবির নক্ষত্রে প্রবেশ করবে। শুক্র রবির নক্ষত্রে থাকা কখনোই শুভ নয়। যদি কোনো জাতক জাতিকার জন্মকালীন শনি শুক্র যদি রবির নক্ষত্রে থাকে এবং সেক্ষেত্রে শুক্রের মহাদশায় তার জীবনে কিন্তু সাফল্যের ক্ষেত্রে বাধা আসে এবং শুক্র রবির দশা অন্তর্দশা সমস্যা দেয় এবং রবি শুক্রের দশা অন্তর্দশা কিন্তু তার জীবনে কিন্তু সাফল্যের ক্ষেত্রে সমস্যা আসে। অর্থাৎ শুক্র রবির নক্ষত্রে থাকা কিন্তু অশুভ। আবার বর্তমানে দেখা যাচ্ছে শুক্র অবস্থান করছে হচ্ছে ধনুরাশিতে, ভাবপতি বৃহস্পতি, ভাবপতি বৃহস্পতিও কিন্তু শুক্রের মানে শত্রু নক্ষত্র, শত্রু ভাব, অর্থাৎ শুক্র এবং বৃহস্পতি কিন্তু শত্রুভাব। শত্রুভাবে শত্রু নক্ষত্রে অবস্থানকারী গ্রহের দশা কখনো ভালো দেয় না, অর্থাৎ শুক্রের দশা কখনো কিন্তু সেই জাতক জাতিকে ভালো দেবে না। আবার এদিক থেকে চন্দ্র আজকে তুলা রাশিতে এবং বৃষ রাশিতে হচ্ছে বৃহস্পতি। চন্দ্র বৃহস্পতি ষষ্ঠ অষ্টম সম্পর্ক, একে বলা হয় শকর দোষ। এই শকর দোষের ক্ষেত্রে কী হয়, কোনো জাতক জাতিকার বৃহস্পতির দশা চন্দ্রের অন্তর্দশা খুব খারাপ দেয় এবং চন্দ্রের দশা বৃহস্পতির অন্তর্দশা খুব খারাপ দেয়। তাদের এই সময়টা নানা রকম প্রতিকূলতা আসে, শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থ নাশ এবং প্রবল গুপ্ত শত্রু হয়। আচ্ছা, অর্থাৎ কারও যদি এই জাতীয় শকর দোষ থাকে, অর্থাৎ বৃহস্পতি শুক্রের ষষ্ঠ অষ্টম সম্পর্কজনিত, তাদের বৃহস্পতি শুক্রের দশা অন্তর্দশা সতর্ক থাকতে হবে।